কিন্তু এখানে এই ষোলো চাকা এখানে তো কোনো মতে আসার কথা নয়। এই যে ঝিল মালিকরা এরা এরা এইভাবে ট্রাককে লোকেশান দিয়েছে, সেখানে সাধারণ ঘরের পরিবাররা থাকে এখানে, এই জায়গাতে কোনো দিন ষোলো চাকার গাড়ি ঢুকেনি, তাকে এমনভাবে লোকেশান দিয়ে দিয়েছে তারা এসে মানে মানে পরিবারের বাড়িতে এসে তারা মানে এসে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। এমন করছে যে কি এ তো মানে বড় একটা দুর্ঘটনা ঘটে যেত, এ তো বড় দুর্ঘটনা থেকে রক্ষা করছে উপরওয়ালার একটা ইয়ে ছিল বলে আজকে এরা এরা বেঁচে গেছে, নাহলে অনেক মানুষ এখানে মারা যেত। এই গাড়িটা কোনোদিন এখানে ঢুকেনি, ঢুকার কোনো কথা নয়। গাড়িকে কেন ঢুকেছে এটাই আমরা বুঝতে পারিনি, নিশ্চয়ই কেন ঢুকেছে তার তদন্ত অবশ্যই আমরা পুলিশকে বলবো তদন্ত করতে হবে। এই ঝিল মালিকরা যেখানে সেখানে গাড়ি ঢুকিয়ে দিয়ে মানুষ মারার মতো ব্যবসা করবে, এই ব্যবসাতে আমরা কোনোভাবে সাই দিতে পারবো না। এদের ক্ষয়ক্ষতি অনেক হয়েছে, প্রশাসনকে জানিয়েছি। এদের এখানে মাল সব এখানে জমা থাকবে, গাড়ি এখানে থাকবে, পঞ্চায়েত সামনে আছে, প্রধান আছে, এলাকার পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, বাকি এলাকার শুভানুধ্যায়ী ব্যক্তি অনেকে এসে সহযোগিতা করেছে সকালবেলা, তাদেরকে নিয়ে বসে আলোচনা করে এদের এদেরকে যাতে সন্তুষ্ট করা যায় সেটা আমরা ভাবছি।
ঘটনাটা কখন ঘটেছে?
ঘটনাটা বোধহয় চারটার সময় ঘটনা ঘটেছে।
কোনো কি হতাহতের কোনো খবর আছে?
না, আপাতত হতাহতের কোনো খবর নেই, কিন্তু ঘর বাড়ির বাড়ি চুরমার হয়ে গেছে, দুটো বাড়ি অবস্থা খারাপ, দুটো উনান সাল ছিল তাদের, মানে কিচেন ঘর ছিল, সে দুটো নষ্ট হয়ে গেছে। মানুষ আতঙ্ক হয়ে গেছে, ভোর রাত ভোর চারটার সময় ঘুমিয়ে আছে, ঘুমাবার পরে তো মানুষের আতঙ্ক হয়ে গেছে যে এত বড় একটা গাড়ি এসে ঢুকে যাবে, এটা তো ঠিক নেই। দিনের বেলা হলে লোক কেউ বাধা দিত, এইভাবে কেন গাড়ি ঢুকে এটা আমরা বুঝতে পারি। টোটাল ড্রাইভারের গাড়ির আর ওই ঝিল মালিকের।
Amar Moyna News শারদ সম্মান দু হাজার চব্বিশ নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।